হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে একটা রান্না করব উটের মাংস। সো কী কী দিতে হবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, আপনার জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ফাঁকি। দিয়ে দিব কিছু পরিমাণ তেল, পরিমাণ মতো লবণ। ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিব আপনার আর বুটের ডাউল। এই যে দিব আমি বুটের ডাউল। বুটের ডাউলটা ভালো করে মাখিয়ে নেব। আছে আপনার উটের মাংস, কিছু উটের মাংস আছে। আমি এই যে উটের মাংসগুলো উঠাচ্ছি। 10 পিস উটের মাংস আছে, আমি একা খাবো, যার কারণে 10 পিসই এনাফ। উটের মাংসগুলো আমি এখন এর ভিতর দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। ঠিক 5 মিনিট পরে আবার খোলা হবে।
এর মাঝে আমরা কিছু বাইরের প্রকৃতি দেখি। প্রকৃতিটা দেখতে কত সুন্দর, বাতাস, হিমেল হাওয়া।
ভাপ উঠছে, এখন নেড়াচেড়া দেব। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে আবার এটাকে ঢেকে রাখবো। বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন।